গবেষণামূলক অডিও বুকে আজকের বিষয় রাধা কৃষ্ণের প্রেম। আশা করি আমাদের এই গবেষণামূলক বাংলা অডিও বুক আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অডিও বুকটি শেয়ার করবেন। রাধা কৃষ্ণের প্রেম হিন্দু ধর্ম ও ভারতীয় সংস্কৃতির একটি অমর ও ঐশ্বরিক প্রেমকাহিনী, যা শ্রীমৎ ভাগবত পুরাণ, গীতগোবিন্দ এবং বিভিন্ন পৌরাণিক ও ভক্তিমূলক গ্রন্থে বর্ণিত হয়েছে। এই প্রেম কেবল সাধারণ মানবিক প্রেম নয়, বরং আধ্যাত্মিক ও দৈবী ভালোবাসার প্রতীক, যা ভক্ত ও ভগবানের মধ্যে সম্পর্কের সর্বোচ্চ রূপকে তুলে ধরে। নিচে রাধা কৃষ্ণের প্রেমের বিস্তারিত বিবরণ বাংলায় দেওয়া হল। রাধা কৃষ্ণের প্রেমের স্বরূপ। আধ্যাত্মিক প্রেম। রাধা কৃষ্ণের প্রেম কেবল শারীরিক বা রোমান্টিক প্রেম নয়, এটি ভক্তি ও আত্মার মিলনের প্রতীক। রাধা হলেন ভগবান কৃষ্ণের হ্লাদিনী শক্তি, আনন্দদায়িনী শক্তি, এবং তাদের প্রেম ভগবানের সঙ্গে জীবাত্মার ঐক্যের প্রকাশ। ভক্তিবাদে রাধাকে ভক্তের এবং কৃষ্ণকে ভগবানের প্রতীক হিসেবে দেখা হয়। বৃন্দাবনের লীলা। রাধা কৃষ্ণের প্রেমের সবচেয়ে মধুর রূপ ফুটে ওঠে বৃন্দাবনের লীলায়। কৃষ্ণ তার শৈশব ও কৈশোরে বৃন্দাবনের গোপ গোপিনীদের সঙ্গে লীলা করতেন এবং রাধার প্রতি তার প্রেম ছিল সর্বোচ্চ। রাসলীলা, যেখানে কৃষ্ণ রাধা ও গোপিনীদের সঙ্গে নৃত্য করেন, তা তাদের ঐশ্বরিক প্রেমের প্রতীক। এই লীলা শ্রীমদ্ভাগবত পুরাণে বিস্তারিতভাবে বর্ণিত। বিরহ ও মিলন। রাধা কৃষ্ণের প্রেমে বিরহ, বিচ্ছেদ ও মিলনের সম্মিলন, মধুর অনুভূতি উভয়ই রয়েছে। রাধার বিরহে কৃষ্ণের জন্য তীব্র আকাঙ্ক্ষা এবং মিলনে তাদের আনন্দময় সময় ভক্তিমূলক কাব্য ও গানে বারবার উল্লেখিত হয়। জয়দেবের গীতগোবিন্দে রাধার বিরহ ও কৃষ্ণের প্রতি তার গভীর ভালোবাসা উত্তমাইভাবে বর্ণনা করা হয়েছে। রাধা কৃষ্ণের প্রেমের বৈশিষ্ট্য। নিঃস্বার্থ ভালোবাসা। রাধার প্রেম ছিল সম্পূর্ণ নিঃস্বার্থ। তিনি কৃষ্ণের কাছে কিছুই চাননি, কেবল তার সান্নিধ্য ও ভালোবাসা কামনা করতেন। এটি ভক্তির সর্বোচ্চ রূপ। রাসলীলার মাধুর্য। রাসলীলা হল রাধা কৃষ্ণের প্রেমের সবচেয়ে বিখ্যাত লীলা। যমুনার তীরে পূর্ণিমার রাতে কৃষ্ণ তার বাঁশির সুরে রাধা ও গোপিনীদের মুগ্ধ করতেন এবং তাদের সঙ্গে নৃত্য করতেন। এই লীলা শুধু প্রেমেরই নয়, আধ্যাত্মিক ঐক্যেরও প্রতীক। বিচ্ছেদের বেদনা। কৃষ্ণ যখন মথুরায় চলে যান, রাধার সঙ্গে তার বিচ্ছেদ ঘটে। তবে তাদের প্রেম কখনো কমেনি। রাধার মন সবসময় কৃষ্ণের সঙ্গে ছিল এবং কৃষ্ণও তাকে সর্বদা হৃদয়ে ধারণ করতেন। এই বিচ্ছেদ ভক্তির গভীরতা ও ত্যাগের মহিমাকে তুলে ধরে। সাংস্কৃতিক ও ধর্মীয় তাৎপর্য। ভক্তির প্রতীক। রাধা কৃষ্ণের প্রেম ভক্তিযোগের একটি আদর্শ উদাহরণ। ভক্তরা রাধার মতো নিঃস্বার্থ ভালোবাসা ও সমর্পণের মাধ্যমে ভগবানের কাছে পৌঁছাতে চান।
সাহিত্য ও শিল্পকলা। রাধা কৃষ্ণের প্রেম বাংলা, হিন্দি, সংস্কৃত ও অন্যান্য ভাষার কবিতা, গান, নৃত্য, চিত্রকলা ও ভাস্কর্যে প্রকাশ পেয়েছে। মীরাবাই, সুরদাস, চণ্ডীদাস, বিদ্যাপতি প্রমুখ ভক্ত কবিরা তাদের প্রেমের গান রচনা করেছেন। উৎসব ও পূজা। জন্মাষ্টমী, রাধাষ্টমী, হোলি, রাসলীলা প্রভৃতি উৎসবে রাধা কৃষ্ণের প্রেম উদযাপিত হয়। ভক্তরা তাদের প্রেমের গল্প, গান, নাটক ও পূজার মাধ্যমে স্মরণ করেন। উল্লেখযোগ্য দৃষ্টান্ত গীতগোবিন্দ। জয়দেবের এই কাব্যে রাধাকৃষ্ণের প্রেমের বিভিন্ন রূপ, বিশেষ করে বিরহ ও মিলনের মধুর বর্ণনা রয়েছে। রাধার ভক্তি। রাধার কৃষ্ণের প্রতি ভক্তি এত গভীর ছিল যে তিনি কৃষ্ণের সঙ্গে বিবাহিত না হওয়া সত্ত্বেও তাকে স্বামী হিসেবে মেনে নিয়েছিলেন। এটি তাদের প্রেমের পবিত্রতা ও গভীরতার প্রমাণ। বাঁশির ডাক। কৃষ্ণের বাঁশির সুর রাধার হৃদয়কে সর্বদা আকর্ষণ করত। এই বাঁশি কৃষ্ণের ঐশ্বরিক আহ্বানের প্রতীক। উপসংহার। রাধা কৃষ্ণের প্রেম কেবল একটি প্রেমকাহিনী নয়, এটি ভগবানের সঙ্গে আত্মার চিরন্তন বন্ধনের প্রতীক। তাদের প্রেম ভক্তদের শেখায় কিভাবে নিঃস্বার্থ ভালোবাসা ও সমর্পণের মাধ্যমে ঈশ্বরের কাছে পৌঁছানো যায়। বৃন্দাবনের সেই মধুর লীলা আজও ভক্তদের হৃদয়ে অনুরণিত হয়। যদি আপনি রাধাকৃষ্ণের কোনো নির্দিষ্ট লীলা বা দিক সম্পর্কে আরও জানতে চান, তাহলে বলুন। গোপিনীদের ভূমিকা। রাধা কৃষ্ণের প্রেম ও কৃষ্ণের বৃন্দাবন লীলায় অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে গভীর তাৎপর্য বহন করে। গোপিনীরা ছিলেন বৃন্দাবনের সেই নারী ভক্তরা, যারা কৃষ্ণের প্রতি নিঃস্বার্থ ভালোবাসা ও ভক্তি প্রদর্শন করতেন। তাদের ভূমিকা শ্রীমদ্ভাগবত পুরাণ, গীতগোবিন্দ এবং অন্যান্য ভক্তিমূলক গ্রন্থে বিস্তারিতভাবে বর্ণিত। নিচে গোপিনীদের ভূমিকা বাংলায় বিস্তারিতভাবে উল্লেখ করা হল। গোপিনীদের পরিচয়। গোপিনীরা ছিলেন বৃন্দাবনের গোপ সম্প্রদায়ের নারীরা, যারা গোপাল বা গোরক্ষক পরিবারের সদস্য ছিলেন। তারা গোকুল ও বৃন্দাবনের গ্রামীণ জীবনযাপন করতেন এবং কৃষ্ণের শৈশব ও কৈশোরকালীন লীলায় তার সঙ্গী ছিলেন। রাধা ছিলেন গোপিনীদের মধ্যে প্রধান এবং কৃষ্ণের প্রিয়তমা, তবে অন্যান্য গোপিনীরাও কৃষ্ণের প্রতি গভীর ভক্তি ও প্রেম পোষণ করতেন। কিছু উল্লেখযোগ্য গোপিনীর নাম হল ললিতা, বিশাখা, চিত্রা, চম্পকলতা প্রমুখ, যারা রাধার সখী হিসেবে পরিচিত। গোপিনীদের ভূমিকা। কৃষ্ণের লীলায় সঙ্গী। গোপিনীরা কৃষ্ণের বৃন্দাবন লীলার অবিচ্ছেদ্য অংশ ছিলেন। তারা কৃষ্ণের বাঁশির সুরে মুগ্ধ হয়ে তার সঙ্গে রাসলীলায় অংশ নিতেন। রাসলীলা ছিল কৃষ্ণের সঙ্গে গোপিনীদের ঐশ্বরিক নৃত্য, যা যমুনার তীরে পূর্ণিমার রাতে সংঘটিত হতো। এই লীলা কেবল প্রেমেরই নয়, বরং ভক্ত ও ভগবানের মধ্যে আধ্যাত্মিক ঐক্যের প্রতীক।
গোপিনীরা কৃষ্ণের সঙ্গে বিভিন্ন খেলায় অংশ নিতেন, যেমন মাখন চুরি, গরু চড়ানোর সময় কৃষ্ণের সঙ্গে কৌতুকপূর্ণ সময় কাটানো ইত্যাদি। ভক্তির আদর্শ। গোপিনীরা ভক্তিযোগের সর্বোচ্চ আদর্শ হিসেবে বিবেচিত হন। তারা কৃষ্ণের প্রতি সম্পূর্ণ নিঃস্বার্থ ভালোবাসা ও সমর্পণ প্রদর্শন করতেন। তাদের প্রেম ছিল সামাজিক বাধা, পারিবারিক দায়িত্ব বা লৌকিক নিয়মের ঊর্ধ্বে। গোপিনীরা তাদের সমস্ত মন ও আত্মা কৃষ্ণের কাছে সমর্পণ করেছিলেন। শ্রীমদ্ভাগবত পুরাণে বর্ণিত আছে যে, কৃষ্ণের বাঁশির ডাক শুনে গোপিনীরা তাদের গৃহকর্ম, পরিবার ও সামাজিক বন্ধন ত্যাগ করে কৃষ্ণের কাছে ছুটে যেতেন। এটি তাদের ভগবানের প্রতি অটল ভক্তি ও ভালোবাসার প্রকাশ। রাধার সখী হিসেবে ভূমিকা। গোপিনীরা রাধার সখী হিসেবে তার সঙ্গে কৃষ্ণের প্রেমের সম্পর্ককে আরও গভীর ও মধুর করতে সাহায্য করতেন। তারা রাধা ও কৃষ্ণের মধ্যে দূতী হিসেবে কাজ করতেন, তাদের মিলনের ব্যবস্থা করতেন এবং কখনো কখনো তাদের বিরহের সময় সান্ত্বনা দিতেন। গীতগোবিন্দে জয়দেব বর্ণনা করেছেন কিভাবে গোপিনীরা রাধার বিরহের কষ্টে সঙ্গ দিতেন এবং কৃষ্ণের কাছে তার বার্তা পৌঁছে দিতেন। আধ্যাত্মিক প্রতীক। গোপিনীরা জীবাত্মার প্রতীক হিসেবে বিবেচিত হন, যারা ভগবানের কৃষ্ণ সঙ্গে মিলন কামনা করে। তাদের প্রত্যেকের কৃষ্ণের প্রতি ভালোবাসা ছিল অনন্য, তবে রাধার প্রেম ছিল সর্বোচ্চ। গোপিনীদের ভক্তি ভক্তিযোগের পথে ভক্তদের জন্য একটি আদর্শ হিসেবে কাজ করে। তাদের কৃষ্ণের প্রতি আকর্ষণ এবং তার সঙ্গে মিলনের আকাঙ্ক্ষা জীবাত্মার পরমাত্মার সঙ্গে মিলনের আকাঙ্ক্ষার প্রতীক। কৃষ্ণের লীলার মাধুর্য বৃদ্ধি। গোপিনীদের উপস্থিতি কৃষ্ণের লীলাকে আরও মধুর ও রসময় করে তুলেছিল। তাদের সঙ্গে কৃষ্ণের কৌতুক, গান, নৃত্য এবং প্রেমালাপ বৃন্দাবনের পরিবেশকে আনন্দময় করে তুলত। গোপিনীদের মাধ্যমে কৃষ্ণ তার ভক্তদের প্রতি তার স্নেহ ও সান্নিধ্য প্রকাশ করতেন। তিনি প্রত্যেক গোপিনীর সঙ্গে এমনভাবে আচরণ করতেন যেন তিনি শুধুমাত্র তারই জন্য উপস্থিত। এটি কৃষ্ণের ঐশ্বরিক শক্তির প্রকাশ। গোপিনীদের তাৎপর্য। ভক্তির আদর্শ। গোপিনীদের নিঃস্বার্থ ভক্তি ও কৃষ্ণের প্রতি সম্পূর্ণ সমর্পণ ভক্তিযোগের একটি উৎকৃষ্ট উদাহরণ। তারা সামাজিক নিয়ম বা লোকলজ্জার তোয়াক্কা না করে কৃষ্ণের জন্য সবকিছু ত্যাগ করেছিলেন। সাংস্কৃতিক প্রভাব। গোপিনীদের গল্প ভারতীয় সাহিত্য, কবিতা, সঙ্গীত, নৃত্য ও শিল্পকলায় গভীর প্রভাব ফেলেছে। সুরদাস, মীরাবাই, চণ্ডীদাস প্রমুখ ভক্ত কবিরা গোপিনীদের ভক্তি ও প্রেমের কথা তাদের রচনায় তুলে ধরেছেন। উৎসবে প্রকাশ। জন্মাষ্টমী, হোলি, রাসলীলা প্রভৃতি উৎসবে গোপিনীদের ভূমিকা উদযাপিত হয়। রাসলীলা নৃত্য ও নাটকের মাধ্যমে তাদের কৃষ্ণের সঙ্গে ঐশ্বরিক প্রেমের গল্প পুনরাবৃত্তি করা হয়। উল্লেখযোগ্য দৃষ্টান্ত রাসলীলা। শ্রীমদ্ভাগবত পুরাণে বর্ণিত রাসলীলায় গোপিনীরা কৃষ্ণের বাঁশির ডাক শুনে যমুনার তীরে ছুটে যান এবং কৃষ্ণ তাদের সঙ্গে নৃত্য করেন। কৃষ্ণ তার ঐশ্বরিক শক্তির মাধ্যমে প্রত্যেক গোপিনীর সঙ্গে একই সঙ্গে নৃত্য করেন, যা তার দৈবী মহিমার প্রকাশ।
গোপী গীত। শ্রীমদ্ভাগবত পুরাণের গোপী গীত অংশে গোপিনীদের বিরহ ও কৃষ্ণের জন্য তাদের তীব্র আকাঙ্ক্ষা বর্ণিত হয়েছে। এই গানগুলো তাদের গভীর ভক্তি ও প্রেমের প্রকাশ। রাধার সখী। গোপিনীরা রাধার সঙ্গে কৃষ্ণের প্রেমের মধ্যস্থতাকারী হিসেবে কাজ করতেন। তারা রাধার বিরহের সময় তাকে সান্ত্বনা দিতেন এবং কৃষ্ণের সঙ্গে তার মিলনের ব্যবস্থা করতেন। উপসংহার। গোপিনীরা কৃষ্ণের বৃন্দাবন লীলার মাধুর্য বৃদ্ধি করেছিলেন এবং তাদের নিঃস্বার্থ ভক্তি ও প্রেম ভক্তিযোগের একটি শ্রেষ্ঠ আদর্শ হিসেবে বিবেচিত হয়। তারা কৃষ্ণের প্রতি তাদের সম্পূর্ণ সমর্পণের মাধ্যমে দেখিয়েছেন যে সত্যিকারের ভক্তি সব বাধা অতিক্রম করে ভগবানের কাছে পৌঁছায়। রাধা কৃষ্ণের প্রেমের পাশাপাশি গোপিনীদের ভূমিকা ভক্তদের জন্য একটি চিরন্তন প্রেরণা। যদি